নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ভেটকি মাছের একটি রেসিপি শেয়ার করছি। ভেটকি মাছ বলতে সাধারণত আমরা ভেটকি মাছের পাতুরি বা ফিশ ফ্রাই ভেটকি মাছের এটাই বুঝে থাকি। তো আমি এখানে ভেটকি মাছের একটা ঝাল রেসিপি শেয়ার করছি। এর জন্য ভেটকি মাছ মাঝারি মাপের যে ভেটকি ওটা নিলেই বেশি ভালো হয়। এখানে আমি দুটো ভেটকি মাছ নিয়েছি, যেগুলো এক একটা চার টুকরো করে কাটা হয়েছে। এবার এটাকে একটা ম্যারিনেশান করতে হবে। ম্যারিনেশান করতে লাগবে একটা পাতিলেবুর অর্ধেকটা পাতিলেবুর রস, তার সাথে প্রয়োজন মতো নুন, হলুদ আর কিছুটা আটা বা ময়দা আর সবশেষে কিছুটা সর্ষের তেল। এগুলো সবটা দিয়ে একসাথে খুব সুন্দর করে আলতো হাতে সুন্দর করে মেখে নিতে হবে। এইটা মেখে নিলে এটাতে লেবুর রসটা দিলে যেমন ভেটকি মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা চলে যাবে, আর এই আটা বা ময়দা দিয়ে এটাকে যদি কোট করে সুন্দর করে মেখে নেওয়া হয় তাতে যেমন মাছের স্বাদটাও বাড়বে, ঠিক তেমনি মাছগুলো ভাজতে গেলে একটাও ফেটে বা ভেঙে যাবে না। ভেটকি মাছ তো খুব মানে শৌখিন মাছ, সেই জন্য এটাকে একটু যত্ন করেই তৈরি করতে হয়। এবার মেখে এই অবস্থায় পাঁচ থেকে সাত মিনিট রেখে দিলে ভালো হয়। কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাছগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। মাছগুলোকে উল্টে পাল্টে একদম সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো একে একে সব ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিতে হবে। তেল থেকে মাছ তোলা হয়ে গেলে যে তেলটা বাকি থাকবে কড়াইয়ে সেই তেলেই দিয়ে দিতে হবে কিছুটা কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা রসুন কুচি ও কাঁচা লঙ্কা চেরা। এই ফোড়নটাও কালো জিরের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। এখানে একটা আমি মাঝারি মাপের পেঁয়াজ কুচো করে নিয়েছি। এবার এইগুলো ভাজতে ভাজতে এর মধ্যে প্রয়োজন মতো মাছের নুন ও হলুদ দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে একটা সর্ষে পোস্তর পেস্ট। এখানে আমি অর্ধেক সর্ষে অর্ধেক পোস্ত বাটা দিয়েছি। আর পোস্ত আর সর্ষেটা দিয়ে তো বেশি নাড়ানোর প্রয়োজন নেই, হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিক্সি ধোয়া একটু জল প্রথমে দিয়ে দিতে হবে, তারপরে আবার প্রয়োজন মতো বাকি জলটা দিয়ে দিতে হবে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার ঝোলটা দিয়ে দেওয়ার পর আরও কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে যোগ করা হয়েছে। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে ভাজা মাছগুলো ধীরে ধীরে দিয়ে দিতে হবে।
মাছের ঝোলটা মাছের সাথে ফুটে উঠলে এরপরে দিয়ে দিতে হবে বেশ এক মুঠো কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে মাছের ঝোলটাকে একদম ভালোভাবে ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। এবার গ্যাসটা অফ করার পর মিনিট পাঁচেক পরে যখন ঝোলটা হালকা ঠান্ডা হয়ে আসবে সেই অবস্থায় আরও কিছুটা ধনে পাতা কুচোনো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে যে পাতিলেবুর অর্ধেকটা প্রথমে মাছের ম্যারিনেশনে দেওয়া হয়েছিল সে বাকি লেবুর অর্ধেক পাতিলেবুর রসটা। আর সাথে এখানে আমি একটা কাঁচা লঙ্কা যোগ করেছি। এই কাঁচা লঙ্কাটা দিলে মাছের সাথে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর যেহেতু ঝাল সব দিয়ে একটু লঙ্কার আধিক্যটা অবশ্যই বেশি থাকবে। আর তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে মিনিট পাঁচ থেকে সাত একটু ঢাকা দিয়ে এটাকে একটু রেখে দিতে হবে। তারপরে আপনারা ঢাকা তুলে মাছটাকে ইচ্ছে মতো সাজিয়ে পরিবেশন করুন। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই মাছের জুড়ি মেলা ভার। এটা রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বছরটা সবার যেন ভালো কাটে। নমস্কার বন্ধু।